আজ এক সপ্তাহ টানা রোদের কোনো চিহ্ন ছিল না, শুধু বৃষ্টি আর পানি। পাহাড় থেকে নামা আসা উজানে ডলের প্রায় ভয়াবহ পরিস্থিতিতে পড়ে গিয়েছিল নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ দেশের প্রায় আটটি জেলা বন্যা। দেখুন কিভাবে কোন জায়গায় মাছ ধরতে এসছে, ঘরের সামনেও মাছ রয়েছে। হায় হায়, ওরা নাকি এখন তারা কিভাবে হাত দিয়ে মাছ ধরতেছে দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে এখন দৃশ্য কিভাবে দেখেন, এভাবে এদের ঘরের ভিতরে পানিরা তালা মেরে চলে গিয়েছে।
ওরে ওরে আর হাত তলে দি মাছ।
আপনার বয়সে এরকম বন্যা দেখেছেন?
না, আমি দেখি না তো আমার বয়স এরকম। এ কথা আমার নানা দাদার জীবন
কি বলে
শেখ হাসিনার মুদি এমন মুতা মুতের আমাদের বাড়িতে ঢুকে গেছে।
এখন বর্তমান বন্যা পরিস্থিতির কারণে মানুষ শেখ হাসিনাকে দায়ী করতেছে। তারা বলতেছে যে শেখ হাসিনা নাকি মোদির সাথে ষড়যন্ত্র করে এই বন্যার পানিটা ছেড়েছে।
ওরা রাইমে পাগল হওয়া দুজন তেলাপিয়া।
তো আমি আপনাদেরকে চেষ্টা করছি নোয়াখালী এবং ফেনীর বন্যা পরিস্থিতি তুলে ধরার জন্য। বাজারের উপর দিয়ে থেকে শুরু করে সব জায়গায় পানি। বাটারফ্লাই, বাটারফ্লাই, সুন্দরী সুন্দরী আল্লাহ। মানুষের ঘর থেকে শুরু করে এটাকে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে। মানুষ এখানে এসে আশ্রয় নিয়েছে, আমরা এখানে এসে আশ্রয় নিয়েছি। ওরা নাকি বড় মাছ দেখছে তাই দৌড়াইতাছে।
হ্যাঁ হ্যাঁ, তো তিনটে ধরবো।
মাছ ধরতে আসছে।
এতে কে মাছে এ কাঁচা মাছ আছে নি? এ বোনার লগে।
সত্যি এই বাসালগুলো আইসে মাছ ধরতে। এরা মাছ ধরতে আমলা টোকায়। হাই রে বাঙালি, কোনায় গেল মানবতার ফেরিওয়ালারা? বিকাশ করিম, তৌহিদ আফ্রিদি, কালকে দেখলাম ফেনীতে আসছে নাকি তাশরিফ খান। কোথায় গেল ব্যারিস্টার সুমন? এরা মানবতার ফেরিওয়ালা। মানুষ আর এদের বিকাশে টাকা পাঠা, আবার গেছে আবার মানুষ আর এদের বিকাশে টাকা পাঠাচ্ছে না, তাই এরাও নাই।
ফেরিওয়ালা মানবতার
কোথায় আমাদের বন্যার পানিতে সব ডুবে যাচ্ছে, মাছ তার পেরিয়ে গেল কোথায়?
মানবতার ফেরিওয়ালা,
মানব
মানবতার ফেরিওয়ালা কোথায়? আমাদের সবাই মানে নোয়াখালী
এখন মানবতার ফেরিওয়ালাদের খুঁজছে ফেনীবাসী। মানবতার ফেরিওয়ালারা তো নাই ফেনীতে বর্তমান। পানিতে হাঁটছে না, পারে পানি। তিনকে মাইব বাদ ফিরে আসে দেখবেন বিদ্যুৎ।